আমার সজনার গাছটা একদম হলুদ হয়ে গেছিল, ভিটামিনের হবে। দেখেন আস্তে আস্তে কিরকম সবুজ হয়ে যাচ্ছে। এই চার পাঁচ দিন হলো আমি এটাকে অনেক রকমের ভিটামিন দিয়েছি, ইউরিয়া দিয়েছি, পটাশ দিয়েছি, কলার খোসা দিয়েছি, বিভিন্ন জৈব সার দিয়েছি, তারপরে গাছটা আস্তে আস্তে সবুজ হচ্ছে। তো এইভাবে গাছের যত্ন করতে হয়। অনেক ধুন্দুল ধরে আছে, দেখেন অনেক বেবি ধুন্দুল আছে বাগানে। তো এর মধ্যে আমি মাঝে মাঝে পাতাগুলা কেটে দিই, কারণ পাতাগুলা কেটে না দিলে এর যে ফসল ধুন্দুলের যে পরিমাণটা সেটা বাড়বে না আর তাড়াতাড়ি বড় হবে না, কারণ পাতাগুলোর ভিটামিনটা খায় বেশি, যার জন্য প্রয়োজনের অতিরিক্ত পাতা আমি রাখি না। যদি বলবেন যে পাতা ভাঙছেন কেন, গাছের ডাল কাটছেন কেন, আরে বাবা যাকে ভালোবাসা যায় তাকে একটু আঘাত করাই লাগে, না করলে সে ভালোবাসাটা গাঢ় হয় না। ছাদে চোরের যেমন উৎপাত, তেমনি এই মাছি পোকার উৎপাত। তাই প্রতিদিন দেখে দেখে সবকিছু ব্যাগিং করতে হয়। এই যে একটা ধুন্দুল, বেবি ধুন্দুল ব্যাগিং করে দিলাম, এরকম অনেক ধুন্দুল ব্যাগিং করে দিচ্ছি। এই যে এখানে আছে, এখানে আছে, তারপরে এই যে এখানে আছে, এখানে আছে, এগুলো সব ব্যাগিং করা আছে। তাতে চোরও একটু চোখে কম দেখবে আর মাছি পোকাও কম দেখবে। আমি তো এদের অত্যাচারে ছাদ বাগান করতে পারছি না। আমার ভীষণ, আমরা পাশাপাশি থাকি শহরে, এক ছাদের সাথে আর এক ছাদ অ্যাটাচ, এক ছাদ থেকে লাফ দিয়ে আর এক ছাদে উঠে। এখন কি করা যাবে বলেন? চোরেরা কাটবে না কেন বলেন? চোরেরা অবশ্য নেয়নি, একটু ভদ্রতা দেখাচ্ছে, তবে ব্যাগিং করা ছিল দেখে চোরদের সাহসটা কমে গেছে। আরে বাবা, আমি তো এখন দেখছি এক কাটার জন্য কাঁচি কাঁচি আলাদা কাঁচি আনতে হবে। আরে সর্বনাশ করছে, কি কথাবার্তা, কাটে না কেন? এই কাটিস না কেন, কি ব্যাপার, এত কেন শক্তি তোদের গায়ে? হ্যাঁ, যে সিম গাছগুলা এখানে লাগাইছি, এখানে লাগাইছি, তো সিম গাছের মধ্যে আছে আমার হচ্ছে ইয়া গাছ, মূলা গাছ। আর এই গাছ দেখেন, এই যে এই আল্লাহ আঘাত ভেঙে গেছে, এ আসে এর সাথে পীড়িত করছে। তোকে আমি এখানে থাকতে বলেছি, তুই সর, তোর জায়গা আগা ভেঙে গেছে। তো তোর তোর জায়গা হচ্ছে এখানে, এত নরম ডগা এখানে বাবা, এখানে থাকো তুমি, থাকো, খবরদার এদিকে আসবা না। ঢেঁড়স গাছ ঢেঁড়স গাছের মতো থাকবে, সিম গাছ সিম গাছের মতো থাকবা, মনে রাখবা। আর যে এই যে উঁচুতে ঢেঁড়স, এই যে নামানা এগুলো খুব কষ্ট। গতকালকে পোস্ট করেছি, আর পরশু দিন মূলার বীজ লাগিয়েছিলাম, সে মূলার বীজ লাগিয়েছিলাম, দেখেন কি সুন্দর আমার মূলা গাছ হয়েছে, দেখছেন? অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে আন্টি আপনি খুব ভালো কৃষক হবেন, আপনার হাতে সবকিছু সুন্দর হয়। ই আল্লাহ, কি সুন্দর গোলাপ, গোলাপ শিখে চলো শিখে চলো, গোলাপ ধরি। এই যে দেখছো, দেখো কি ফাইন গোলাপ, অদ্ভুত। এগুলা চায়না গোলাপ, চায়না গোলাপ দেখছো, এগুলা হচ্ছে দেশি না, এর এত ঘ্রাণ নাই।